আয় আল্লাহ, রব্বি ইরহামহুমা, আল্লাহ তুমি তাদেরকে দয়া করো। যেভাবে কেমন ভাবে দয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা সন্তান যখন দোয়া করবে এরকম দোয়া করবে, মালিক এই আমার বাবা মা জন্ম দেওয়ার পর থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত যতটুকু খেদমত আমাদের করছে, একটা মা বুঝে সন্তানকে লালন পালন করার কতটুকু জ্বালা যন্ত্রণা। আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন পর্যন্ত সন্তানকে পেটের মধ্যে ধারণ করে মা, আর সন্তানটা জন্মগ্রহণ করার পরে বায়োমিল ল্যাকটোজেন দুধ কিনতে কিনতে বাবার পকেট খালি। সন্তানের সমস্ত আবদার পূরণ করতে যায় সন্তান, বাবার সমস্ত অবস্থা জিন্দেগি বিসর্জন দিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, তোমরা যখন নামাজের মধ্যে দোয়া করবা, মালিকের কাছে দুহাত তুলে ডাক দেয়া বলো, আল্লাহ, এই মা বাবা যেভাবে আমাদেরকে ছোট্টবেলায় লালন পালন করেছে, মালিক তুমি তাদেরকেও সেইভাবে দয়া করো যেভাবে তারা ছোটবেলায় আমাদেরকে দয়া করেছে। একটা মা সন্তানকে যদি ছোটবেলায় দয়া না করতো, সন্তান কোনোদিন বড় হয়ে আসমান জমিন দেখতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের মধ্যেও কেমন ভালোবাসা দিয়ে দেয়। এ আপনার আপনার প্রতি আমার প্রতি আমাদের মা বাবার মহব্বত যদি গালেব না হইতো, একটা সন্তান আমরা দুনিয়ার জমিন এই জায়গায় বসে বসে আলোচনা শুনতেও পারতাম না, করতেও পারতাম না। একটা মা যখন ঘুমায়, সন্তান বয়স মাত্র দুই মাস, এক মাস বা দশ দিন, পাঁচ দিনের বাচ্চা, খুব বুঝবেন, এই সন্তানটা যখন মায়ের কাছে থাকে, এই সন্তানটা যখন মায়ের কাছে ঘুমায়, ছোট্ট একটা বাচ্চা মাত্র এতটুকু, আড়াই কেজি তিন কেজি ওজনের একটা বাচ্চা হইল, মা এতদিন পর্যন্ত ঘুমাইতে পারে নাই। যখন নাকি সিজার থেকে উঠায় নিয়ে এসে বাচ্চাটাকে বিছানার মধ্যে নিয়ে আসলো, এমন সময় মায়ের চোখের মধ্যে ঘুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের কলবের মধ্যে সন্তানের প্রতি এমন টান দিয়া রাখছে। সন্তান যখন ঘুমায়, মা তখন ঘুমায়। সন্তান কিন্তু হঠাৎ করে একটু ক্ষীণ আওয়াজ দিয়ে ওয়া করে একটা মাত্র আওয়াজ দেয়, এই মায়ের ঘুম কিন্তু এক সপ্তাহের ঘুম কাজা। এক সপ্তাহের কাজা ঘুম আদায়ের জন্য মা একদম পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যখন ঘুমায়, স্বামী ওদিক দিয়া কলিং বেল দেয় অফিস থেকে এসে, কিন্তু মা দরজা খুলে না। স্বামী কলিং বেল দেয়, বিবি দরজা খুলে না। এত মানুষ ডাকে, এরপরেও ঘুম ভাঙে না। কিন্তু আদরের সন্তানটা যখন ওয়া করে একটা শব্দ দিয়ে চিৎকার করে ছোট্ট একটা আওয়াজ দেয়, আল্লাহ পাক বলে, এরে সন্তান, তোর মাকে যদি আমি ওই সময় না জাগাইতাম তুই কানতেই কানতেই মারা যাইতি। এতগুলা মানুষ ডাকে ঘরের মধ্যে, বউ ডাকে, মা ডাকে, বাবা ডাকে, কত মানুষ ডাকে, কেউ তার ডাকে উঠাইতে পারে না ঘুম থেকে।
কিন্তু ছোট্ট একটা বাচ্চা শুধু ওয়া শব্দ উচ্চারণ করলো, আল্লাহ পাক ডাক দিয়া বলে, আমি আল্লাহ এতগুলা মানুষের বাহিরের আওয়াজ তার কানের মধ্যে না পৌঁছাইলেও তুই সন্তানের ছোট্ট ওয়া শব্দটা আমি আল্লাহ তোর মায়ের কানে পৌঁছাই দিছি, যার কারণে ওয়া করতে দেরি হয়, মাগার মায়ের ঘুম ভেঙে বাচ্চাকে দুধ মুখে দিতে দেরি হয় না। ভাইরা আমার, এরকম অসংখ্য ঘটনা আমাদের সাথে ঘটনা ঘটনা বলেন তো, যারা সন্তান, যাদের বাবা সন্তান আছে, যারা বাবা হয়েছেন তাদের সঙ্গে ঘটে। কখনো কখনো তেমন হয় পেরেশানি হয়ে লাফ দিয়া জেগে গেছে, আরে ছোট্ট বাচ্চাটা না জানি আবার পিঠের নিচে পড়ে মারা গেছে। কোনোদিন এমন কোন শব্দ শুনবেন না যে একটা বাচ্চা তার মায়ের পিঠের নিচে পড়ে ইন্তেকাল হয়েছে, এরকম কোনো খবর আছে নাকি? জোরে বলেন, নাই। একটা বিশাল বড় দেহের মা সন্তান, এতটুকু একটা সন্তানকে এখানে ফালায় রাখছে। দেখবেন মা এত দিকে ফিরে, এদিকে ফিরে, ওদিকে ফিরে, মায়ের বিশাল বড় হাতটা যদি সন্তানের গায়ের উপরে দেয় তাহলে সন্তান তো শেষ। আল্লাহ বলে, ঘুমের মধ্যে তোর হাত যেন সন্তানের গায়ের উপরে না পড়ে, এই কারণে আমি আল্লাহ তোরে নিজের ইচ্ছায় তোর হাতটাকে একবার এদিকে দেই, দেহটাকে ওদিকে দেই, এরপরও তোর সন্তানটাকে আমি আল্লাহ নিজের কুদরতি ভাবে হেফাজত করি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া করেন, এত মায়া করেন, যার কারণে একটা মা ঘুমের মধ্যেও সন্তানের আহাজারি শুনতে পায়, একটা বাবা ঘুমের মধ্যে সন্তানের আহাজারি শুনতে পায়। কখনো কখনো তো সারা রাত সন্তান চোখের পানি ছেড়ে কাঁদে, কখনো কখনো সন্তান হাউমাউ করে কাঁদে, কোলে নিলেও থামে না, দুধ খাওয়াইলেও থামে না। সারা রাত মা বাবা একবার কোলে নেয়, বাবা একবার কোলে নেয়, মা একবার কোলে নেয়। বাবা যদি চিন্তা করে দূর আছাড় দিয়া মেরে ফেলাই, কোনো বাপ যদি রাগ করে আছাড় দিত সন্তান এই পর্যন্ত বড় হইতে পারত না। কিন্তু মা আছাড় দেয় না, বাবা আছাড় দেয় না, সন্তানকে আগলে বুকের মধ্যে রাখে। আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে আমার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের প্রতি বাবার প্রতি তোর মহাব্বতটা গালেব করে দিলাম তাদের কলবের মধ্যে, কারণ তুই ছিলি দুর্বল, আমি আল্লাহ দুর্বলের মহাব্বত সবলের উপরে গালেব করে দিলাম। এমন সমস্ত দুর্বলদেরকে আমি আল্লাহ এভাবেই দুনিয়ার জমিনে বাঁচাইলাম। একটা সন্তান বিছানার মধ্যে প্রস্রাব করে দিলেও মা কোনোদিন বিরক্ত হয় না, বাবা বিরক্ত হয় না। কেন বিরক্ত হবে? কারণ আল্লাহ পাক সন্তানটা হাজার দিলের
ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. عن أبي هريرة رضي الله عنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم قال: من أحق الناس بحسن صحابتي؟ قال: أمك. قال: من؟ قال: أمك. قال: من؟ قال: أمك. قال: من؟ قال: أبوك. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে মহব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यहाँ हम सब मुसाफिर हो, यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। জবান খুলে সকলে মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঢাকার গাঁও কবরবাসীদের ইসালে সওয়াব ও মাগফিরাতের উদ্দেশ্যে গ্রামবাসীর উদ্যোগে এগারোতম ওয়াজ ও দোয়ার মাহফিলে আজকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পবিত্র ঘর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুশ শুকর আদায় করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পর আপনারা এরকম একটি মজলিসে বসতে পেরে, আসতে পেরে খুশি নাকি বেজার আপনারা? এই জন্য বৃষ্টির মধ্যেও আলহামদুলিল্লাহ আপনারা আসছেন। বৃষ্টি না হলে হয়তো আরো কিছু মানুষ বাড়ত। তো যারা আসে দিনের মহব্বতে, এরা বৃষ্টি ঝড় এগুলোকে উপেক্ষা করেই আসে। কথা তো বুঝতেছেন নাকি? আওয়াজ ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি শোনা যায় তাহলে আমাদের সাথে আপনারা মুজাকারা করবেন। কি করবেন বলেন? মুজাকারা মানে কি? হ্যাঁ, মুজাকারা মানে হচ্ছে পরস্পরে কথা বলা। আমিও বলবো, আপনারাও বলবেন। শুধু আপনারা যদি শুনেন, আমি যদি শুধু বলি তাহলে আমি বলবো, আপনারা শুনবেন ঠিকই, কিন্তু এগুলো আপনাদের কিছুক্ষণ পর আর মনে থাকবে না। আর যখন পরস্পরে মুজাকারা করে উভয়েরই মনে থাকে এবং এই মুজাকারা করার দ্বারা ফায়দাও হয়। এই জন্য আমরা কি করব? মুজাকারা করব। জবান খুলে বলেন, কি করব? কথা বলবো। আমি যেটা জিজ্ঞাসা করব আপনারা জবাব দিবেন। এটা হলো মাহফিলের সৌন্দর্য। অনেক দিন গ্যাপ দিয়ে আপনারা শুনতেছেন তো আপনারা মাহফিলের নিয়ম এগুলো হয়তো ভুলে গেছেন, আবার শুরু হলে ঠিকই মনে থাকবে। তা আজকে আপনারা এই জায়গায় আসতে পেরে খুশি, এই কারণে আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। এটা হইছে আওয়াজ। আল্লাহ পাকের শুকরিয়ার শব্দ, আল্লাহ পাকের নিয়ামতের কথা, আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের হামদ, এগুলো যত জবান দিয়ে উচ্চারণ করবেন ততই মালিক খুশি হয়। কি হয়? আল্লাহ খুশি হয়। আল্লাহ পাক তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, যে কোনো জায়গায় ইমানের যখন হাফলা হয়, মুজাকারা হয়, ইলমি মুজাকারা হয়, ইমানি কোনো মুজাকারা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাকে চতুর্দিক থেকে ঘেরাও করে রাখেন। সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে ঘেরাও করে রাখেন। আল্লাহর ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা কি চায়? বলে আল্লাহ তোমাকে চায়। দেখছে আমাকে? বলে না। তা আমাকে চায় কেন? চায় তোমাকে ভালোবাসতে চায়, তোমার ভালোবাসা চায়। আর কি চায়? বলে জান্নাত চায়। জান্নাত দেখেছে কখনো? আপনারা দেখেছেন? আমি দেখছি। জাহান্নাম বলেন দেখছেন? আচ্ছা, এই যে এই কথাটা এই জায়গাটায় নাস্তিক যারা আছে, বেঈমান যারা আছে, এই ইস্যুটাকে কেন্দ্র করে ওরা বলে যেটা দেখি না ওটা মানিও না।
আচ্ছা, আমি না দেখলেও, আমি দেখি নাই, আপনি দেখেন নাই, কিন্তু আমাদের জান্নাতটা যে কোনো একজন দেখছে কিনা? কে দেখছে? রাসূল করিম। মাশাআল্লাহ, আপনাদের ভালো জ্ঞান আছে। নবী দেখছেন। আচ্ছা বলেন এবার, রসুলের তেষট্টি বছরের গোটা জিন্দেগিতে কোন বাপের বেটা থাকলে দেখা একটা মিথ্যা ছিল? বুঝেন নাই? জোরে বলেন, রসুলের জিন্দেগিতে কোনোদিন মিথ্যা বলেছে? এই মিথ্যা যে বলে নাই, এই সত্যতা কি আমরা দিয়েছি না কাফেররাও দিয়েছে? আর কাফেররা আগে দিছে মিয়া। মুসলমান তো রসুলের সত্যতা দেখার পরে, মুজিজা দেখার পরে বিশ্বাস করছে, আর কাফেররা দেখার আগেই বলছে আল আমিন। তার নাম কি? আল আমিন। এই লকব দিছে কে? কাফেররা দিছে, যে তো বিশ্বাসী। ব্যাংকের টাকা যেভাবে জমা রাখলেও আমাদের বাংলাদেশে জমা রাখবেন, এখন চিন্তা করা লাগে যে এত টাকা রাখবো ব্যাংক দিতে পারবে কিনা। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওরা ব্যাংক কিসের নিরাপত্তা? কাফেররা মনে করতো গোটা দুনিয়া উল্টা যেতে পারে, মাগার মুহাম্মদের জবানের বরখেলাপ হতে পারে না। সুবহানাল্লাহ। এটা রসুলের সত্যতা, এটা রসুলের আমানতদারিতা। এই সত্যতা, এই আমানতদারিতা লকব দিয়েছে কাফেররা, যার কারণে তারা বলতো তুমি বিশ্বাসী, আমরা সত্যবাদী, তোমাকে মানি। ঝামেলাটা লাগলো কোথায়? ঝামেলাটা লাগলো রাজনীতি করতে যায়। হুজুর ইমাম সাহেব কথা বলবে যতদিন রাজনীতির পক্ষে বলবে না ততদিন ভালো। কবরের কথা বলবে, মায়ের ওয়াজ করবে, হাসরের কথা বলবে, জান্নাতের কথা বলবে, হুজুর ভালো। যে আইসা বলবে যে ভাই আপনারা একে ভোট দিয়েন, তখন বলবে এই হুজুরটা খারাপ। কথা বুঝেন না আপনারা? আরে যত ঝামেলা রাজনীতি নিয়া। মুহাম্মদ রাসূলুল্লাহ চল্লিশ বছর পর্যন্ত ভালো, কেউ তাকে গালি দেয় না, কেউ তার বিরুদ্ধে বলে না, কেউ তাকে উল্টা পাল্টা কোনো কথা বলে না। যেই রসুল চল্লিশ বছরের পর নবুয়তের দাওয়াত দিচ্ছে, আল্লাহর কথা বলতেছে, মূর্তিকে বাদ দাও বলতেছে, এখন তা মুহাম্মদ তোমার তো সত্যবাদী মনে করছিলাম, কিন্তু তুমি তো মনে হয় পাগল হয়ে গেছো। নাউজুবিল্লাহ। ঝামেলাটা হইল রাজনীতিতে আইসা। এখন আল্লাহর নবী যে সত্যবাদী, এই ব্যাপারে সমস্ত কাফেররাও একমত ছিল যে রসুল মিথ্যা বলতে পারে না। যার কারণে ওই সাফা পাহাড়ে উঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিচ্ছেন, আয়া আইয়ুহাস সাবাহ। আইয়ুহাস সাবাহ একটা আরবের কথা আর কি। এই সবাই এদিকে শোনো, বিপদ বিপদ, গুরুত্বপূর্ণ কথা শোনো। আবু তালেব, আবু আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা সব গেছে। মোহাম্মদ, এই সকালবেলা ফজরের পর পর তুমি আমাদেরকে কেন ডাকছো? কি সমস্যা, কিছু বলবেন? রাসূল আগেই বলতে পারতো আল্লাহ পাক আমাকে নবী বানাইছেন তোমরা মানো, এটা বলে নাই। আগে তার অবস্থান সম্পর্কে ধারণা নিছে। সবাইকে ডাক দিয়ে বলতেছে, আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে শত্রু আছে, তোমরা বিশ্বাস করবা? Hundred percent. আমি যদি বলি একটু পরেই আক্রমণ করবে, বিশ্বাস করবা? বলে অবশ্যই। বলে কেন? তো তোমার মতো সত্যবাদী কেউ নাই, তুমি মিথ্যা বলবা এটা কশ্চিন কালেও সম্ভব না। তার মানে তোমরা আমাকে সত্যবাদী মানো? হ্যাঁ, সন্দেহ নাই। বলে না, সত্যি তো? ও অবশ্যই সত্যি। রাসূল বলেন তাহলে শুনে রাখো, আমি তোমাদেরকে এক আল্লাহর ইবাদতের কথা বলছি, আল্লাহ ছাড়া কোনো শরীক নাই, এ কথার উপরে বিশ্বাস করো, তোমাদের জন্য আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। এখন চিন্তা করে রে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী লাত উজ্জার পূজা করছে, সত্যবাদী তো আগেই স্বীকারোক্তি করায় দিলাম, এখন কেমনে বলি? এখন কেউ কোনো কথা বলে না, সব চুপচাপ, কারণ আগেই তো সত্যবাদী তার প্রশংসা করেই নিয়েছে, এখন উঠ করে কেমনে বলে না তোমার এই কথা মিথ্যা? এখন সবাই চুপচাপ, কোন কথা বললে বিপদে পড়ি। আবার মাঝখান দিয়ে আবু তা আবু লাহাব ডাক দিয়ে বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা, ধ্বংস হোক তোমার, ধ্বংস হোক, এই কারণেই কি তুমি আমাদেরকে এখানে জমা করছো এই সমস্ত ফালতু কথা বলার জন্য? আল্লাহ বলেন, রসুল আপনি একটু কষ্ট পাইছেন না, আপনাকে ধ্বংসের বদদোয়া দিছে, গালি দিছে, ও তো ধ্বংস হওয়ার কথা বলছে, আপনি ধ্বংস হবেন কবে আর সে দেখবে কবে, এটা অনেক দূরের কথা। আর আমি আল্লাহ ঘোষণা করছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আমি অলরেডি ওরে ধ্বংস করে দিয়েছি, বাস শেষ। সুবহানাল্লাহ, করে দিয়েছি। সত্যবাদিতা রসুলের চির একটা গুণ, যেটা তার তেষট্টি বছরে জিন্দেগিতে একা না কেউ দেখাইতে পারে নাই। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে মেরাজের রাত্রিতে নিয়া নিজের চোখে জান্নাতও দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন। সুবহান, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আমরা না দেখলেও নবী দেখছে কিনা? আমরা না দেখলেও আমার নবী দেখছেন। নবী দেখছেন, ওইটা আবার আমাদেরকে বলছেন, আমরা সেটা শুনছি। তা আমাদের যারা বলেন আস্তিকেরা জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না, আরে তোরা দেখোস না তো কি হয়েছে, তোদের চোখ নাই তাই দেখোস না, আমার নবী দেখছে, এটাই তো সত্যতা। তোর দেখা আর না দেখায় কি আসে যায়? তোরা দেখলেও কি না দেখলেও কি, আমার নবী যেখানে দেখেছেন, কিন্তু জান্নাত নাই এটার একটা প্রমাণ পারলে দে, জাহান্নাম নাই এটার একটা প্রমাণ থাকলে দাও। দুনিয়ার কিয়ামত পর্যন্ত কেউ যদি চ্যালেঞ্জ করে জান্নাত নাই জাহান্নাম নাই, এর উপরে দলিল কেউ দেখাতে পারবে না, পারেও নাই। পারবে? কিন্তু আমার নবী যে জান্নাত দেখেছে জাহান্নাম দেখেছে, এটার প্রমাণ আমাদের কাছে আছে।
এরা বলে আমরা যেটা দেখি না বিশ্বাস করি না। নাউজুবিল্লাহি মিন যালিক। দেখেন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে এরা কি চায়? বলে জান্নাত চায়। জান্নাত দেখছে? দেখে নাই। জাহান্নাম দেখছে? দেখে নাই। তো আল্লাহ না দেখলেও তুমি তোমার হাবিবের মাধ্যমে, তুমি তোমার কোরআনের মাধ্যমে জান্নাত জাহান্নামের যে বিশদ বর্ণনা করেছো, ওই বর্ণনা শুনে শুনে তারা পাগল হয়ে এখন গভীর রাতে বসে বসে জান্নাত পাওয়ার জন্য খালি চোখের পানি ছেড়ে কাঁদে। সুবহানাল্লাহ। আল্লাহ সব ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলে, এই তোমরা ওই তো বলেছিলা মানুষকে বানানোর কোনো দরকার নাই, আমি আল্লাহ এখন তোমাদেরকে বলতেছি সাক্ষী থাকো, যারা আমাকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে এগুলো চায়, আমি আল্লাহ এদের সবগুলোটা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। হ্যাঁ, আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
কার দয়া? আল্লাহ বলেন জোরে। আল্লাহ। আল্লাহ পাক দয়া করেন, আল্লাহ পাক মায়া করেন। এই কারণে যেই জায়গাটা আমরা বসলাম এটা আল্লাহ পাকের দয়ায়। আলহামদুলিল্লাহ বৃষ্টির মধ্যেও আপনারা আসছেন, আল্লাহ পাক আপনাদেরকে জাযা খায়ের দান করুক, বলেন আমিন। মুখতাসার আলোচনাই হবে আজকে সবাই, কারণ বৃষ্টি পরিবেশ ওয়াজের পরিবেশ না, মসজিদের মধ্যে আমরা করতেছি।
যেহেতু কবরবাসীদের রুহের মাগফিরাত, ইসালে সওয়াব, আমাদের অনেক মা বাবারা কবরে আছে, এই জন্য আমি আয়োজক কমিটি থেকে আমাকে বলল যে মা থেকে কিছু আলোচনা করো। দেখেন, এই আয়াত আমরা সবাই জানি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, সবাই জানি এটা। এবং এই আয়াতের উপর অসংখ্য আলোচনাও আমরা শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাকে যে আদেশ দিয়েছেন সেটা হলো, আল্লাহ ছাড়া বান্দা কারো ইবাদত করবে না। সন্দেহ আছে আপনাদের মনে হয়? না, এর আলোচনা দুই চারজন বললেন, বাকিরা চুপচাপ। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? বাস, এই জায়গাটা এসে একত্রিত হয়ে যাবেন। কোনো নেতার গোলামিও না, কোনো দলের গোলামিও না, কোনো পীরের গোলামিও না, গোলামি চলবে এটা আল্লাহ পাক জায়গায় জায়গায় বলেছেন। এরপরে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের ইবাদত তো হয়েই গেল, এরপরে তোমরা কি করবা? তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। আর তারা যখন একটা বয়সে পরিণত হয়, একটা বয়সে যায়, তখন তোমরা তাদের সাথে এমন কোনো আচরণ করবা না যেই আচরণ তাদের মুখ থেকে উফ শব্দটা বের করে। আমাদের সমাজে অসংখ্য যুবকরা আছেন যারা ফুটানি মারানোর জন্য হুন্ডা কিনতে বাপ মায়ের গলায় ছুরি ধরতেও দ্বিধা করে না। আরে হুন্ডা নিয়ে এলাকায় যা করে এরা, এই যুবক যুবক ছেলেরা, আরে বাপ রে বাপ, ওর পাওয়ার কি? অথচ গদি কি হুন্ডা একটা দাম আর কত, দুই লাখই ধরলাম, আড়াই লাখই ধরলাম, চার লাখই ধরলাম। এই চার লাখ টাকার জিনিসের উপরে বসে ওই আরেকজন প্রাইভেট ওয়ালা সে পঞ্চাশ লাখ টাকার প্রাইভেট চালায়, এর সামনে যা ভাব ধরে আর যাচ্ছে ডানে বায়ে কাটতেছে, কি ব্রেক ধরতেছে না ধরতেছে, আর পিছনে যদি খালি লেডিস থাকে কথাই নাই। কোন জায়গার কোন মেয়েকে জোগাড় করে পিছনে নিয়ে বসায়, আর কিছুক্ষণ পর পর একটা করে ব্রেক ধরে। এই হলো যুবকদের অবস্থা। আর এই হুন্ডা কিনতে যায় বাবার প্রতি মায়ের প্রতি এমন কোন নির্যাতন নাই যেটা করে না, অথচ বাবা চালায় রিক্সা। এ সন্তানকে বাবা কিভাবে হুন্ডা দিবে বলেন? অবশেষে পরিণতি যা হয় সেটা হলো, এই সন্তানও যখন বাবা হয় সেম আচরণও আল্লাহ পাক তার সঙ্গেই ঘটায়।
মনে রাখবেন, আপনি আপনার বাবার সঙ্গে যতটুকু অত্যাচার করবেন ততটুকু আপনি কিন্তু আশা করে থাকবেন যে আমার ছেলেও করবে। আপনার ছেলে বরং তার চাইতে বেশি করবে, কারণ আপনি বিশ বছর আগে করছেন, বিশ বছর পরের শয়তান তো একটু বেশি ডিজিটাল শয়তান। কথা বুঝেন না আপনারা, কথা বুঝেন না। বিশ বছর আগের দুনিয়া আর পরের দুনিয়া কি এক? বিশ বছর আগে কি মোবাইল ছিল ওরকম ভাবে? ছিল না, ছিল বাটনওয়ালা সেট, অ্যান্ড্রয়েড, আইফোন এগুলো ছিল না। বিশ বছর পরে এগুলো আসছে, ফেতনাও বাড়ছে, গুনাও বাড়ছে, গুনাহ এখন প্রকাশ্যে হচ্ছে। তো সুতরাং বিশ বছর আগে আপনি যে আচরণ করবেন, বিশ বছর পরে যেটা পাবেন ওটা এর চাইতে ডাবল হবে, কম হবে না। আচরণটা যখন করবেন চিন্তা করেন যে আমার বাবার সঙ্গে যে আচরণ করতেছি আমি কি এতটুকু সহ্য করার ক্ষমতা রাখি কিনা। যদি রাখি তাহলে করি, আর যদি না রাখি তাহলে আল্লাহ তুমি আমারে মাফ করো এটা থেকে, আল্লাহর ওয়াস্তে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, যদি উফ শব্দটা বলে, এটা তো বলা যাবেই না, আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যখন তোমরা তাদের উপরে বৃদ্ধ হয়ে যাবে তখন তোমরা তোমাদের ইহসানের যেই হাত আছে, দয়ার যে হাত আছে, এটা তোমরা তাদের উপরে বিছায় দাও। অর্থাৎ তোমাকে লালন পালন করতে যায় যতটুকুন কষ্ট সে করেছে তুমিও ঠিক ততটুকু করো, কম করো না। আর তার জন্য যায় নামাজের বিছানা যখন বসবা তখন দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।